আসসালামু আলাইকুম। সকল ব্যবসায়ীদের প্রতি আমার সালাম। আমাদের গল্প কিছু নাই, আমাদের এই ব্যবসাটা আদি যুগের থেকে আসছে। আমার দাদাও করতো, বাবাও করতো, সেই সূত্র থেকে আমরা এই ব্যবসাটা করি। আমরা বড় হওয়ার পরে আর পরিবর্তনে যাই নাই, মনে করছি যে এই ব্যবসাটা, এই পণ্যটা বিভিন্ন খাদ্যদ্রব্য বিভিন্ন প্যাকেট করতেই লাগে। তো চিন্তা ভাবনা করে দেখলাম যে মানে এই পণ্যটা দিয়ে ব্যবসা করা যায়। বাবা করছে, দাদা করছে, ভাবছি। এরপরে পাশাপাশি আমরা ট্রেনিংয়ে ছিলাম, ট্রেনিং থেকে শিল্পের মধ্যে আসছি। যখন প্রাইম ব্যাংকে গেলাম, Prime Bank আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। আমি মনে করি নারায়ণগঞ্জে যারা আমরা ব্যবসায় আছি, আমাদেরও সহযোগিতা হয়, আমরাও ব্যাংকারের সহযোগিতা করি। উভয় উভয়জনের সহযোগিতা করলে ব্যাংকটা আরও ভালো করবে। এই হিসাবে আশা করি আপনার প্রাইম ব্যাংকের সার্ভিস ভালো। আমি দোয়া করি নারায়ণগঞ্জের ব্যবসায়ীরা যারা আছে, আমরা তাদেরকে সহযোগিতা, তাদের সাথে ব্যবসা নিয়ে তাদের প্রতিষ্ঠান যাতে আরও উন্নত হয়, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।